কাদের সিদ্দিকী সাহেব, আপনার সম্পর্কে আর কিছু বলবার চাই না। আপনি বুড়া মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, মুক্তিযোদ্ধা, জীবনে অনেক কুকাম আকাম করছেন, অনেক তছরূপ করেছেন, অনেক ব্যাংক লুট করেছেন, অনেক জমি দখল করেছেন, অনেক কালভার্ট ব্রিজ, 40টা কালভার্ট ব্রিজ করেছেন, আপনি ব্রিজ করেছেন, একটার কাজও সম্পূর্ণ করে নাই। টাকা তুলে নিয়ে খাইছুন, অর্ধেক কাজও হয় নাই, পুনরায় সেটা করতে হয়েছে। এটা বাংলাদেশের মানুষ জানে, পেপার পত্রিকা দেখেছে। কাজে ওই কথাগুলো না বলে যে আর সুযোগ দেওয়া হবো না, এটা দেওয়া হবো তো সমীচীন হবো না, নাকি কোন? কাজে ভাইয়েরা, আপনারাও যদি এনো আশেপাশে দুই একজন তো খাপকি মেরা রয়েছেন হনবার নিগা, তাই না? ওই না মেলা জানি কোন জম্বি গেলে আর কোনোদিন গেলে ভালো হবো না। 7 তারিখের কথায় সখীপুর ভাইরা মাফ করবেন, বল্লার থেকে খোঁচা দিলে যে আমার হাসেম ভাই কইছে, আমিও কইছি, ভালা নিরপরাধ মানুষের উল্টাইটা যাইতা ধরে কামড়ায়। ওই দিন খোঁচাটা দিছে কোন সমকি কয়ে বলছি, মাফ করে দিবেন। আমি শান্ত থাকার চেষ্টা করি অলওয়েজ। আমার এত হাজার হাজার নেতা কর্মী আজম খানের, তারেক রহমানের, জিয়াউর রহমানের, খালেদা জিয়ার, সকলকে নিবৃত শান্ত রাখার চেষ্টা করেছি, আল্লাহ রহম করতে পেরেছি। আমার পাশে পৌর বিএনপি, যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ আছে। তাদের সাহসে সকলকে নিয়ে আমরা শান্তিপ্রিয় সখীপুর দেখতে চাই, রাখতে চাই, থাকতে চাই। হিংসা, ভেদাভেদ, কলহ চাই না। যদি তোমার প্রতিবাদ করার শখই থাকে, আমি কি কইছি না আমার নেতা কি কইছে, ওটা তোমার বাড়িতে বইয়া বা কইও, হুদাইয়ার বাজার আইয়া কাঁচা শোলটারে ঘাও বানাইও না। আমার বিএনপির নেতা কর্মীরা, ধৈর্যের একটা সীমা থাকা দরকার, ধৈর্যের বাঁধ থাকা দরকার, সেই বাঁধ অতিক্রম করার চেষ্টা করবে না ফার্দার। 17 বছরের ক্ষত বিক্ষত শরীর এখনো শুকায় নাই। আমরা ক্ষমতায় না, কিন্তু তাই বলে আমরা কিন্তু তোমার দোসর, তোমার মুরব্বী, তোমার হাসিনা বুবু, তোমার বাবা জান আজকে আর বাংলার মাটিতে নাই, বাকি জনমেও তাদের আর আসতে দেওয়া হবে না। অত্যন্ত দুঃখের পরিতাপের বিষয়, নিরস্ত্র কলেজ ছাত্রের নেতা নাইম শিকদার কচুয়ার, তার মাথা ফাটিয়ে হাসপাতালে ভর্তি করা হয়েছে বাড়ি দিয়ে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, বলছি ভাইরা, বিষয়টা একটু সরজমিনে তদন্ত সাপেক্ষে দেখুন। কেন নাইমের মাথা ফাটলো, কেন নাইম হাসপাতালে গেল, তার সমীচীন জবাব দিতে হবে কাদের সিদ্দিকী এবং সানোয়ার সাহেব। সঠিক জবাব না দিতে পারলে জবাব আদায় করার কৌশল আমার জানা আছে। ৭১ সালে যুদ্ধ করেছি, মাত্র ১৫ বছর বয়সে।
মাত্র 15 বছর বয়সে, এখন 70। তখনই জীবন বাজি রেখে দেশ মাতৃকার স্বাধীনতার টানে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। যদি আবার জীবনটা শেষ করতে হয় এই সখীপুর মানুষের জন্য, বাংলাদেশে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য, ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য, রাজনৈতিক অধিকার ফিরিয়ে আনার জন্য, আবারও প্রয়োজনে বুকের রক্ত রাজপথে ঢেলে দেবো, তবু পিছু পা হব না।